মা বাবাকে সঙ্গে করে নিয়ে ছেলে এসেছে মিষ্টির দোকানে ছেলের বয়স কত হবে বড়জোর রয়েছে ছাপ তাকিয়ে ছেলে বলল বল, তোমার পছন্দ কোনগুলো ছেলের কথা শুনে বাবার মুখে গাল ভর্তি হাসি হাসতে হাসতেই বাবা বলল। ধুর পাগল আমার জন্য কোনো মিষ্টি নিতে হবে না শুধুমাত্র মায়ের জন্য নেই পাশ থেকে মা বলল বারে ও যখন চাইছে তখন তুমি তোমার পছন্দটা বলো আমার পছন্দ আমি পরে বলছি বাবা একটু ইতস্তত করছিল ছেলে বলল বাবা বেশি দেরি করলে হবে না বলো তোমার জন্য কি নেব এক কাজ কর আমার জন্য বড় সাইজের রসগোল্লাটা এক পিস নে আচ্ছা রসগোল্লা ছাড়া আর কি নেব আর কিছু নিতে হবে না শুধু রসগোল্লা নয় তার সাথে কালাকাদ নেই বড় তুমি তো কালাকাদ খেতেও ভালোবাসো বাবা আপত্তি করলো না আর বাবার পছন্দ জেনে নেওয়ার পর মায়ের দিকে নজর ফেরালো ছেলে মা বলল আমার জন্য আলাদা করে কিছু নেওয়ার দরকার নেই রসগোল্লা আর কালাকাদি থাক ওই দু রকম মিষ্টি আমারও প্রিয় বলেই মা তখন বাবার দিকে তাকালো দুজনের মুখে তখন মৃদু হাসি সেই মৃদু হাসিতেই কিছু কথা যেন সারা হয়ে গেল বাবা মায়ের মধ্যে ইতিমধ্যে মিষ্টির দোকানে এলেন এক বয়স্ক ভদ্র মহিলা বয়স্ক ভদ্র মহিলা বাবা মা আর ছেলেকে এক সঙ্গে দেখে বললেন পরিবারে যে চলে এসেছো কিছু ব্যাপার আছে নাকি ছেলেটির মা বললেন আর বলবেন না পিসিমা ছেলে জোর করে নিয়ে এসেছে আমাদেরকে আজ রবিবার ওর বাবার ছুটি আছে বারণ করলাম শুনলো না পিসিমা বললেন ছেলে নিয়ে এসেছি মানে ছেলের জন্মদিন নাকি না না মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে সেই খুশিতে ছেলে মিষ্টি খাওয়াবে ওর বাবা তবু বলল খুব ভালো রেজাল্ট করেছিস তুই কি খাবি বল কথা শুনলো না ছেলে বলল তোমাদের খুশি করতে পারলেই আমি খুশি পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে প্রতিদিন তোমরা আমাকে মিষ্টি খাইয়েছো। পাশ করেছি আমি তাই আমি খাওয়াবো তাছাড়া আমি এখন ছোট নেই বড় হয়ে গেছি জানেন পিসিমা ওর জমানো টাকা দিয়ে আমাদের মিষ্টি খাওয়াবে বাবা মায়ের জন্য ভেবেছে এটাই তো অনেক আজকাল ছেলে মেয়েরা ভালো রেজাল্ট করলে বাবা বা মা সন্তানের সাফল্যে খুশি হয়ে কিছু না কিছু গিফট দিতে দেখি ছেলে মেয়েকে এখানে দেখলাম তার উল্টো আসলে প্রতিটা মানুষের খুশির প্রকাশ ভিন্ন রূপ কেউ উপহার পেয়ে খুশি কেউ বা দিয়ে খুশি সে যাই হোক ছেলেটির মায়ের কথা শুনে খুশি দেখলাম হলেন তারপর হেসে বললেন জীবনে প্রথম বড় পরীক্ষায় সফল হয়েছে এটা তো আর কম আনন্দের কথা না তার উপর নিজের জমানো টাকা থেকে খাওয়াচ্ছে বাবা মাকে ভারী সুন্দর ছেলে ছেলে তো বড় হয়ে গেছে তবে অনেক বড় হোক পিসির মার আশীর্বাদ শুনে মা বললেন সেই প্রার্থনাই করুন যেন ভালো মানুষ হতে পারে আমাদের অবস্থা সবটাই তো জানেন ছেলে মানুষ হলেই আমরা খুশি মিষ্টি কেনা হয়ে যেতে ছেলেটি মায়ের হাতে মিষ্টির প্যাকেট দুটো ধরিয়ে দিয়ে বাবার দিকে তাকিয়ে বলল বাবা দই খাবে তাহলে একটু দই নিয়ে যেতাম ছেলের এমন কথায় বাবা বলে উঠল না না আর কিছু নিতে হবে না যা নিয়েছিস তাই অনেক এবার বাড়ি চল মিষ্টি কিনে হাসি মুখে বেরিয়ে গেল তিনজনই ছেলেটির কথা ভাবছিলাম এই বয়সে ওর মধ্যে যে এমন সুন্দর ভাবনার বীজ বপন হয়েছে এটা দেখেই ভালো লাগছিল সন্তানকে বড় করতে গিয়ে বাবা মা উজাড় করে দেন নিজেদেরকে তবে বাবা মার আত্মত্যাগ সব সন্তানের মনে রাখতে চায় না তবে এই ছেলেটি একটু বেশি ম্যাচিওর অল্প বয়সেই কত বড় হয়ে গেছে আমরা সবাই বলি মাধ্যমিক পরীক্ষা হলো জীবনের প্রথম বড় পরীক্ষা তবে কারো কারো জীবনে মাধ্যমিক পরীক্ষাটাই হঠাৎ করে বড় হয়ে যাওয়ার পরীক্ষা দায়িত্ব নিয়ে নেওয়ার পরীক্ষা কলমে সরজিৎ ঘোষ